না। অনেক তরুণরা আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন বিভিন্ন প্রজেক্ট থেকে তাদেরকে সুবিধা পাওয়ার জন্য অনলাইনে ফর্ম পূরণ করে দেন, ফাউন্ডেশনের সাথে কানেক্টেড করে দেন, এর মাধ্যমে আপনি সেবামূলক কাজ করতে পারেন। এরকম আরো বহু প্রতিষ্ঠান আছে, সেগুলোর মাধ্যমে আপনি করতে পারেন। অতএব আমি আমার তরুণ বন্ধুদেরকে, বিশেষ করে তালেব ইলমদেরকে বলতে চাই, সমাজ সেবামূলক কাজ অথবা যে কোনো কাজ করবার জন্য টাকা এটা কখনো ফ্যাক্টর নয়। আজ আস-সুন্নাহ ফাউন্ডেশন হয়তো অনেক ব্যাপকভাবে কাজ করছে, একটা সময় আমরা তেমন কোনো টাকা পয়সা ছাড়া মাসে মাত্র আট হাজার টাকা খরচ করে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করেছি। তারও আগে কোনো টাকা পয়সা ছাড়াই আমরা দীর্ঘদিন পর্যন্ত কাজ করেছি। অতএব দরকার ঐকান্তিক প্রচেষ্টা, দরকার আলেম হিসাবে নবী রাসূলদের মতো সমাজকে সার্বিক নেতৃত্ব দেওয়ার যোগ্যতা, দরকার সে দরদ, দরকার সে বহুমুখিতা, প্রতিভা এবং ইখলাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমাজের মানুষের দ্বীনি চাহিদা, দ্বীনি আকাঙ্ক্ষা, দ্বীনি পিপাসা মেটাবার জন্য উপযুক্ততা, যেরকম যোগ্যতা সেরকম কোয়ালিটি এবং ক্যাপাবিলিটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত সংগ্রামী দিন প্রিয় সমাবেশ, জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগরের একশো তিনতম দুই দিন ব্যাপী আজিম শান বার্ষিক দিন মাহফিলের শেষ অধিবেশনে সমাপনী আলোচনা পেশ করার জন্য মঞ্চে তশরিফ এনেছেন সফির ইসলাম শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হযরত আল্লাহ মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ। মুআজ্জাজ হাজিরিন ইজলাস, সমবেত মুসল্লি প্রিয় ব্রাদার ইসলামের উদ্দেশ্যে মূল্যবান তাকরীর উপস্থাপন করার জন্য মঞ্চে তশরিফ এনেছেন এবং বয়ান করবেন আমাদের প্রেরণার উৎস সফির ইসলাম হযরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ। সুন্দরভাবে শৃঙ্খলা সহিত বসে যাই, একে অপরকে বসার ক্ষেত্রে সহযোগিতা করি।